বাঙালি হয়ে পুরীতে গিয়ে এরকম টাটকা কাঁকড়া ভাজা আর তারপর রানী ভেটকি মাছ আর শঙ্খ কিনবো না, সেটা তো হতেই পারে না। তাই সেদিন বিকালবেলা হোটেল থেকে বেরিয়েই সোজা চলে গিয়েছিলাম মাছের দোকানে। সেখানে গিয়ে দেখো প্রথমে মাছগুলোকে বেছে নেব। আর এখান থেকে কিন্তু এই মাছটা ছিল রানী ভেটকি মাছ, যেটা কিনা ভেটকি মাছের থেকে আমার অতটাও ভালো লাগেনি, তবে ওই মুচমুচা করে ভেজে দিয়েছিল, খেতে বেশ ভালো ছিল। তারপর এখানটা দিয়েছিল কিন্তু কাঁকড়া ভাজা। সব কিছু খেয়ে আমরা চলে গেলাম শঙ্খর দোকানে। এখান থেকে আমরা শঙ্খ কিনবো। এখানে কিন্তু শঙ্খর অনেক রকমের দাম আছে।
সন্ধ্যাবেলা আসবেন, টাকা দিয়ে গেল, আর কিছু আপনি নিয়ে যান না।
আর এটা 600 ধরো।
এইটা 800 টাকা বলেছিলাম, বুঝলেন তো? এইটা 1200 টাকা বলেছিলাম, আপনাকে এইটাকে 800 টাকা বললাম। দুটো দুটো।
পুরীতে গেলে কিন্তু শখ শাঙ্খার তোমরা এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে, যেটা কিনা না নিয়ে আসা কিন্তু বড়ই কষ্টের। তাই আমি কিন্তু আমার ঠাকুর ঘরের জন্য নিয়ে নেব শঙ্খ। তবে এখানে কোন শঙ্খ কেমন দাম সেটা বোঝা একটুখানি মুশকিল, তাই প্রথমে 2 থেকে 3 দোকান ঘুরে তারপর তোমরা যাচাই করে কিনবে। তবে এক দেখাতেই আবার কিনে নিও না যেন, একটু দামাদামি করে তারপর কিনবে। দেখো আমার হাতে কিন্তু দাদা এখন যেই শঙ্খটা দেখাচ্ছে সেটা কিন্তু ছিল মহাভারতে রাম নাকি এই শঙ্খটা বাজিয়েছিল। আর এই শঙ্খর দাম চাচ্ছিল 1800 টাকা, মানে বুঝতে পারছো? আর আমি কিন্তু যেই শঙ্খটা নিয়ে নিয়েছি সেটা কিন্তু দাম চেয়েছিল 1200 টাকা, তবে আমি কিন্তু সত্যি কথা বলতে 650 টাকায় কিনে নিয়েছি। দেখো দাম চাবে প্রচুর, তবে হাফ দাম করে কিন্তু সেগুলো কিনে নিতে হয়।
বাহ, অসাধারণ।
তবে যদি পুরীতে কেউ প্রথম আসো তাহলে কিন্তু মাছের দোকান দেখতে পাবে প্রচুর। তবে তোমরা কিন্তু যেই সমস্ত মাছ খাবে সেগুলো আগে দেখে চিনতে তারপর নেবে। অনেক মাছ কিন্তু ফ্রেশ হয় না, সবে সেগুলো কাটার পর গন্ধ বেরোয়, তাই কিন্তু নিজে দেখে ভালো করে মাছ নিয়ে তারপর খাবে। আমরা খাচ্ছিলাম কাঁকড়া। এখানে দেখো 3টে কাঁকড়া কিন্তু 100 টাকা নিয়েছিল।
কাঁকড়ার সাথে সাথে দেখো আমি জীবনে প্রথমবার এবার কাঁকড়া খাচ্ছি। তো কাঁকড়ার সাথে সাথে এখান থেকে খাবো রানী ভেটকি মাছ। আর রানী ভেটকি মাছটা আমি প্রথমবার খাবো। ভেটকি মাছের থেকে দাদা এটাকে ভেটকি মাছের থেকে টেস্টটা মানে আলাদা থাকবে। দারুণ রানী ভেটকি মাছ, দারুণ টেস্ট পুরীর বিচে দেখো। তো এই যে এখন রানী ভেটকি মাছটাকে কাটা হবে। তো কাঁকড়া রানী ভেটকি মাছ খাবো আজকে পুরীতে বিচে। আর খেয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কোনটা কেমন খেতে।
মাছ পছন্দ হয়ে গেলে কিন্তু দাদারাই মনের মতো করে মাছটিকে সুন্দর করে কেটে ধুয়ে তারপর কিন্তু ফ্রাই করতে দেবে।
পুরীতে এসে যে প্রথম কাঁকড়া খাওয়ার আমার অভিজ্ঞতা বেশ ভালো। তো ভীষণ ভালো লাগলো কাঁকড়াটা খেতে, আর ভীষণ ফ্রেশ কাঁকড়া, খুবই ভালো কাঁকড়াটা খেতে।
কাঁকড়া।
তো এই যে রানী ভেটকি দেখো হাতে নিয়ে নিয়েছি, পুরো গরম।
পুরো দেখো মচমচা করকরা, আর ভেতরটা কিন্তু পুরো জুসি। বাহ, মোটামুটি খেতে ভালো, তবে কাঁকড়াটা খেতে বেশি ভালো।